হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to our channel Mahfuza Rahmans Garden. আর আমি মাহফুজা বলছি। আজকে আমি আপনাদেরকে আমাদের স্ট্রবেরি বাগান দেখাবো। তো কিছুদিন আগে অনেক স্ট্রবেরি ধরেছিল, আমরা সব হারভেস্ট করার কারণে শেষ পর্যন্ত আমাদের লাইক এক মাসের মতো আমাদের কোনো স্ট্রবেরি ছিল না। এখন আবার স্ট্রবেরি আসতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ফুল আসছে এখানে। আমি একটা প্লান্টার বক্সের মধ্যে এই স্ট্রবেরি গাছগুলো লাগিয়েছিলাম। তো এখানে স্ট্রবেরি বড় হচ্ছে, এই যে এরকম। এই বালতিটাতে আমরা লাস্ট 3 ইয়ার্স যাবৎ হচ্ছে এই বালতি থেকে আমরা স্ট্রবেরি খাচ্ছি, আর অনেক স্ট্রবেরি ধরে। দেখেন এখানে স্ট্রবেরি আরও বড় হচ্ছে, এখানে নতুন নতুন ফুল আসছে এবং স্ট্রবেরি হচ্ছে। আর এই জায়গাটাতে আমরা অনেকগুলো স্ট্রবেরি গাছ লাগিয়েছি। মুজিবুর এখান থেকে 3টা স্ট্রবেরি গাছ একটা শপ থেকে এনেছিল। তো ওখান থেকে ওরা এত পরিমাণের ছড়েছে যে আমরা এতগুলো গাছ লাগিয়ে ফেলেছি এই জায়গাটাতে। তো দেখেন আমাদের স্ট্রবেরি কীরকম এসেছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে স্ট্রবেরি পাকতেছে, আমরা ফাঁকে ফাঁকে খাচ্ছিও, এটা অলরেডি পেকে গেছে, এটা খাওয়ার সময় চলে আসছে। না হয় আমরা না খেলেও অবশ্যই পাখিরা খাবে। তো এইরকম অবস্থা। তো আমরা সবসময় চেষ্টা করি যে সময় মতো ওদেরকে হারভেস্ট করার জন্য। আর মাঝে মাঝে ছোট বাচ্চা কাচ্চারা আসে, এখানকার যেই নেইবাররা আছে বা বাংলাদেশি ভাই বোনেরা আছে, ওরা এসে খায়। ওদের জন্য মূলত আমি রেখে দিই, যেন বাচ্চারা আসলে অ্যাটলিস্ট পছন্দ করে। দোকানেরগুলো অনেক টক হয়, আর আমাদের বাসাগুলো অনেক অনেক মিষ্টি হয়, তো খেতে ভালো লাগে। তো দেখুন, এই হচ্ছে আমাদের স্ট্রবেরি বাগান। এই জায়গাটাতে আমাদের আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ ফুল আসছে, ঠিক সেই পরিমাণেরই স্ট্রবেরি হয়, আর প্রচুর স্ট্রবেরি হয়। আমি নেক্সট ডে আপনাদেরকে দেখাবো আমরা কি পরিমাণ স্ট্রবেরি এই এতটুকু জায়গা থেকে হারভেস্ট করতে পারি। এই হচ্ছে আমাদের বাগান। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন, এবং ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।